আবারও এমি মার্টিনেজের ম্যাজিক। পেনাল্টি শুট আউট আসলেই এমি মার্টিনেজ অতি মানবীয় হয়ে যান। কখনো পেনাল্টি শুট আউটে তার মনোবল হারান না। আবারও সেই ফ্রান্সকে কাঁদালেন। এবার ফ্রান্সের জাতীয় দলকে না হলেও লিলেকে কাঁদালেন তাদেরই ঘরের মাঠে। পেনাল্টি শুট আউটের প্রথম এবং পঞ্চম শটটি থেকে অসাধারণ সেই এমি মার্টিনেজের ডান্স। দেখুন, এই ম্যাচের প্রথম থেকে এমি মার্টিনেজকে ট্রল করে আসছিল ফ্রান্সের দর্শকেরা। বিশ্বকাপের দারুণ পারফরমেন্স এবং পেনাল্টি শুট আউটে গোল ঠেকানোতে এমি মার্টিনেজ উপরে এই ম্যাচের প্রথম থেকে চাপ ছিল। হোম গ্রাউন্ডের দর্শকেরা বা লিলের দর্শকেরা তাদের ঘরের মাঠে এমি মার্টিনেজকে পেয়ে প্রথম থেকে বু দিচ্ছিল। তার পায়ে বল বা তার কাছে কোনো সেভ আসলেই দর্শকরা যেন খেপে যাচ্ছিল, তার দানে দুধ্বনি দিচ্ছিল। ঠিক আবারও পেনাল্টি শুট আউট আসলো এবং ম্যাচের ক্রুশিয়াল পয়েন্টে প্রথম শটটি ঠেকিয়ে দিলেন তিনি এবং দলকে মনোবল চাঙ্গা করলেন। ঠিক এমন সময় আরেকটি পেনাল্টি তিনি ঠেকালেন, যখন ওই পেনাল্টিটা সেভ না করলে এক্সট্রা পেনাল্টিতে যাবে এবং তার দল সম্ভবত সব থেকে বেশি চাপে পড়তো কিংবা ম্যাচটা তার হাত থেকে ছিটকে যেত। সে সময় পঞ্চম পেনাল্টিটা তিনি অসাধারণ করে ঠেকিয়ে দিলেন। পেনাল্টি শুট আউট আসলে সেই এমি মার্টিনেজের গর্বে ভরা বুক ফেটে ওঠে আর দশ আর প্রতিপক্ষ প্লেয়ারকে তিনি যে স্লেজ করেন সেটা করছিলেন। এজন্য প্রথম পেনাল্টির পরে তাকে অবশ্যই একটা হলুদ কার্ড কাট খেতে হয়েছিল। হলুদ কার্ড দেখার কারণ ছিল তিনি স্লেজ করেছিলেন এবং কিছুটা অতিরিক্ত মনোভাব দেখিয়েছিলেন। শেষ পর্যন্ত একটি হলুদ কার্ড দেখলেও ম্যাচে তার একটা হলুদ কার্ড, কিন্তু অনেকের মনে কোশ্চেন হতে পারে কি জন্য একই ম্যাচে দুইটা পেনাল্টি দুইটা হলুদ কার্ড দেখার পরেও এমি মার্টিনেজকে লাল কার্ড দেখানো হয়নি। তার কারণ ম্যাচের কোনো হলুদ কার্ড পেনাল্টি শুট আউটে কাউন্ট করা হয় না, এটা একটা ফিফা রুলস, যে কারণে এমি মার্টিনেজকে হয়তো সারপ্রাইজিংলি ভাবে লাল কার্ড দেখতে হয়নি। তবে এমি মার্টিনেজের যে পেনাল্টি শুট আউট আসলে তার যে অদম্য ক্ষমতা বা তার যে অসাধারণ পেনাল্টি স্টপেজের ক্ষমতা সেটি আবারও দেখালেন ফ্রান্সের মাঠে। সেই ফ্রান্সকে তিনি আবারও ডোবালেন। এখন কোনো ফ্রান্সের জাতীয় দল নয়, বরং ফ্রান্সের একটা ক্লাবকে তিনি ডোবালেন। বরাবরই হয়তো ফ্রান্সের দর্শকরা এমি মার্টিনেজকে ঘৃণা করে থাকবেন বিশ্বকাপ পারফরমেন্সের কারণে। ঠিক আবারও সেই ফ্রান্সকে কাঁদালেন এমি মার্টিনেজ। সর্বমোট এমি মার্টিনেজের এই সিজন কেমন লাগছে? বিশ্বসেরাই গোলরক্ষক কিংবা বিশ্বসেরাই পেনাল্টি স্টপারকে আপনার এই ম্যাচে কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।